আর ফ্ল্যাটটা AIRBNB বলে অ্যাপ থেকে একটা বুক করেছি। একটা বড় সোফা আর একটা বিরাট টিভি, আর ঘুরে এরকম একটা ড্রেসিং টেবিল। পিছনে ইন্ডাকশান কুকার রয়েছে, ইলেকট্রিক কেটেল, বেশ বড় বিছানা, মানে তিনজনের শোয়া যায়। যেখানে আছি ওদিক দিয়ে গিয়ে জাস্ট একটু।
আমার কাছে এটা লগ ইন হয়ে গেল, এবার আমার ছবিটাও এখানে দেখাচ্ছে। তো এইবার যদি আপনি পেমেন্ট করতে চান, যদি UPI ID দিয়ে পেমেন্ট করতে চান।
bangalore এ আমরা আসার পর রয়েছে একটা ফ্ল্যাট, আর ফ্ল্যাটটা AIRBNB বলে অ্যাপ থেকে একটা বুক করেছি। AIRBNB সম্বন্ধে আমি পরে আসছি, আপাতত আমাদের ফ্ল্যাটটা দেখাচ্ছি। ফ্ল্যাটটা হচ্ছে তিনতলায়, আর যে বিল্ডিংটাতে আছি সেখানে স্টেয়ার্স দিয়ে উঠে আসতে হচ্ছে, কোনো লিফট নেই। এইখানে সুন্দর স্টেয়ার্স রয়েছে, অসুবিধা হচ্ছে না আমাদের। আমার ফ্ল্যাটটা হচ্ছে এইদিকে, এই দরজা দিয়ে ঢুকছি। দেখুন বিরাট দরজা, বড় গেট। আর এই ঢুকেই যেটা হয় চোখে পড়ে একটা বিশাল সোফা, বিরাট সোফা চোখে পড়ছে। এখন আমাদের লাগেজগুলো, আমরা অলরেডি এসে গেছি, লাগেজগুলো এরকমভাবে রাখা আছে। একটা বড় সোফা আর একটা বিরাট টিভি, LED TV. এই হচ্ছে ডেকোরেশন করা ওয়ালগুলো। এপাশে একটা টিউব লাইট আছে, এপাশে ফ্যান রয়েছে, আর এখানে ওয়াইফাই রয়েছে। আর ঢুকেই বাঁদিকে যেটা চোখে পড়ে ফ্রিজ, এখানে একটা ওয়েস্ট বিন রয়েছে, আর এর ওপরে রয়েছে এসি। অবশ্য এই স্পেসটার মধ্যেই এসিটা রয়েছে। আর ডান দিকে একটা বেডরুম, এদিকে বাঁ দিকে একটা বেডরুম। আমি আর আমার লেফট সাইডটা হচ্ছে কিচেন, স্ট্রেট হচ্ছে গিয়ে ওয়াশরুম। এই হচ্ছে বেডরুম, একটু অগোছালো অবস্থায় আছে, এখানে মেয়ে ছিল। তো এখানেও সুন্দর একটা পেন্টিং রয়েছে, টিউবলাইট, পাখা, আর ঘুরে এরকম একটা ড্রেসিং টেবিল সুন্দর।
সুন্দর কারুকাজ করা। এই একটু অগোছালো। এখানে সুইচ পয়েন্টগুলো রয়েছে, এপাশে একটা বাল্ব রয়েছে। এখানে অন্যান্য তাক রয়েছে যেগুলো আমাদের ইউজ করতে হচ্ছে না। এখানে একটা ওয়ার্ড্রব আছে, এই হচ্ছে ওয়ার্ড্রব বড়। ঠিক ওপরেও একটা রয়েছে, এটা লাগছে না। এই হচ্ছে জানলা, গ্লাসে খোলার দরকার পড়ছে না, এরকম পর্দা দেওয়া আছে। আর এখান থেকে বেরিয়ে যেটা পরে কিচেন, কিচেনে ইন্ডাকশান কুকার রয়েছে, ইলেকট্রিক কেটেল, মিক্সচার গ্রাইন্ডার। আর এখানে আপনাদের সমস্ত জিনিসপত্র ওরা দিয়েই দিয়েছে কুকিংয়ের জন্য। ভাতটা অবশ্য প্রেশার কুকারে করে নিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। গ্লাস রয়েছে এখানে, বিভিন্ন ইউটেন্সিলস। এই হচ্ছে আপনার জানলা, ওখানে এক্সস্ট রয়েছে। আর এখানে যেটা সবচেয়ে কাজের জিনিস রয়েছে যেটা হচ্ছে কি আপনার একটা ওয়াটার ফিল্টার, বাইরে থেকে জল কিনতেই হচ্ছে না। এই হচ্ছে বেসিন, নিচেও আপনার মানে এরকম জিনিসপত্র রাখার সিস্টেম আছে, যদিও কিছু নেই এখানে। এটা অ্যাকচুয়ালি নতুন খুলেছেন ওনারা। আর এইখানে একটা সেলফ রয়েছে যেখানে কাপ, ডিশ, কেটলি সব রাখা আছে। আর এই হচ্ছে ইন্ডাকশন কুকার, অসুবিধা হচ্ছে না আমাদের এখানে, তো দেখালাম। আচ্ছা, এখানে একটা জিনিস রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, ছোট্ট জায়গার মধ্যে ওয়াশিং মেশিন। আর বাঁদিকে হচ্ছে গিয়ে এখানে দুটো ওয়াশরুম রয়েছে, কিন্তু এই ঘরের সঙ্গে মোটামুটি অ্যাটাচড একটা ওয়াশরুম, গিজার রয়েছে। হ্যাঁ, এখানে বেসিন রয়েছে। সবচেয়ে ভালো লাগে এখানে ওনারা সাবান দিয়ে দিয়েছিলেন, দুদিকে দুটো হ্যান্ড ওয়াশের সিস্টেম। এখানে আয়না রয়েছে, এখানে একটা ওয়েস্ট বিন রয়েছে, কমোড।
বালতি, গরম জল, ঠান্ডা জল, এখানেও গিজার রয়েছে, আর এখানে এরকম সেলফ রয়েছে, সমস্তই ওনারা প্রোভাইড করেছেন। এখানে এক্সস্ট আছে। এবার আমি আর একটা বেডরুমে যাচ্ছি। এটা আর একটা বেডরুম। বিছানাটা একটু অগোছালো অবস্থা রয়েছে, কিন্তু বেশ বড় বিছানা, মানে তিনজনের শোয়া যায়। আমরা তো আছি দুজন। আর ওপাশে আর একটা বেডরুম দেখালাম আপনাদের। এখানে পাখা, টিউবলাইট, এখানে একটা বাল্ব, এখানে চার্জিং পয়েন্ট এবং আলাদা সুইচ রয়েছে। আমাদের লাগেজগুলো নিচে আছে। আর ঠিক এই দরজার পাশেই রয়েছে একটা ওয়ার্ড্রোব, ওপরেও একটা আছে যেটা লাগছে না। এই ওয়ার্ড্রোবে জিনিসপত্র রাখা আছে, আমার ল্যাপটপ, সমস্ত জিনিসগুলো রাখা আছে আর কি। ক্যামেরাটা আমার ব্যাগে রেখেছি। আর এই সোজাসুজি একটা বারান্দা পড়ছে, এখানে গ্লাস রয়েছে, এখানে পর্দা দিয়ে আটকানো, এদিকেও গ্লাস, এখানে একটা বারান্দা, এই বারান্দার সামনেই রোড। যেখানে আছি ওদিক দিয়ে গিয়ে মানে জাস্ট একটুখানি গিয়ে ডান দিকে ঘুরলেই মেন রোড পড়ে যায়। এই ছোট্ট বারান্দা, খারাপ না। আর এই বারান্দা দিয়ে ঢুকে ঘরের মধ্যে ঢুকেই আবার আর একটা ওয়াশরুম, ওটাও দেখিয়ে দিচ্ছি। এই ডান দিকে একটা ওয়াশরুম, এটা একটা বড় ওয়াশরুম। ঢুকে বাঁদিকে কমোড রয়েছে, এখানে ওপরে গিজার, শাওয়ার রয়েছে, গরম জল ঠান্ডা জল কলের, গরম আর ঠান্ডা জলের কল, এখানে বালতি মগ, এখানে একটা উইন্ডো রয়েছে। সাবান দিয়ে দিয়েছিল ওরা, একটা ওই ঘরের একটা এই ঘরের। এখানে শ্যাম্পুও দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার আয়না, এখানে বেসিন, এখানে ওয়েস্ট বিন রয়েছে।
আর এখানে এই কমোড ফ্লাশও রয়েছে। মানে দুটো ঘরে দুটো বাথরুম, দুটো বেডরুম, দুটো ওয়াশরুম। এবং রেন্টও যথেষ্টই কম। মানে আমরা যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে HSR layout, bangalore একটা পশ এরিয়া। তো সেখানে রয়েছে। রেন্ট আমাদের 5 দিনে খুব সম্ভবত 13,000 টাকা পড়েছে। আমি পরে বলে দেবো, অ্যাপে ঢুকে বলে দেবো। এই হচ্ছে AIRBNB থেকে নেওয়া ফ্ল্যাট। আশা করি আপনাদের ভালো লাগলো। আমি এবারে অ্যাপটার সম্বন্ধে বলে দেবো কীভাবে বুক করতে হয়, সেটা দেখে নিন আপনারা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চেষ্টা করবেন লাইক করার, কমেন্ট করার, শেয়ার করার। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার এই একটা রিকোয়েস্ট থাকলো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।
বন্ধুরা, আমরা প্রথমে এই গুগল ক্রোম এটা খুলে নেবো আর কি, নিয়ে এখানে লিখব AIRBNB, মানে আমি আগে যেহেতু লিখেছিলাম সেহেতু এখানে দেখাচ্ছে গুগল সার্চে AIRBNB লিখব। AIRBNB লিখে এখানে AIRBNB official site আছে, তো আমি এখানে ক্লিক করব। এবার এই অফিসিয়াল সাইটটা খুলে যাবে। এবার যাদের AIRBNB কি বলে রেজিস্টার করা নেই, তো এখানে আগে প্রথমে রেজিস্টার করতে হবে নিজেকে। আপনি বিকাম এ হোস্ট হিসেবেও, এটা হোস্ট মানে যে ফ্ল্যাটটা আমাদের ট্রাভেলারকে দিচ্ছে। তো আমি যেহেতু এখানে প্রথমে ঢোকবার আগে এখানে আপনারা প্রথমে log in R sign up, এই তিনটে ডটে গিয়ে লগ ইন অথবা সাইন আপ করতে পারেন। লগ ইন যদি আপনার মানে আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আপনি ডাইরেক্ট লগ ইন করে দিতে পারেন, বা mobile number, email ID register থাকলে সেটা দিয়েও লগ ইন করা যায়, সেটা দেখিয়ে দিচ্ছি। আর না হলে আপনাকে সাইন আপ করতে হবে। তা আমার যেহেতু আমার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে, বা আমার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়েও আমি লগ ইন করতে পারি, সেহেতু আমি যখন এখানে ক্লিক করব তো আমাকে দেখাচ্ছে, আমার যেহেতু রেজিস্টার করা আছে আমাকে দেখাচ্ছে যে আমার ইমেল আইডিটা দেখাচ্ছে আর মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। এবার এটাতে আমি কন্টিনিউ করলে আমাকে ও একটা AIRBNB app থেকে একটা OTP পাঠাবে। আদারওয়াইজ আমি এখানে যদি রেজিস্টার করতে চাই তো আমি এখান থেকে রেজিস্টারও করতে পারি।
তো যেহেতু আপনার কাছে রেজিস্টার, যদি আপনারা যাদের করা নেই তারা প্রথমে রেজিস্টার করে নেবেন, খুব সহজ পদ্ধতি। আর যেহেতু আমার করা আছে, আমি ডাইরেক্ট আমার mail ID, password, mobile number দেওয়া আছে, আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করলে আমার মোবাইলে একটা SMS এলো আর কি, সেই SMSটা আমি বসিয়ে দেবো এখানে। এই ব্ল্যাঙ্ক যেখানে করছে, ব্লিঙ্কিং করছে, এখানে বসাবো। এটা বসানো মাত্র কী বলবে, আমার কাছে এটা লগ ইন হয়ে গেল। এবার আমার ছবিটাও এখানে দেখাচ্ছে। এইখানে আপনি যদি থ্রি ডটে ক্লিক করেন, আপনাকে এখানে আপনার প্রোফাইল দেখাবে, সমস্ত কিছু দেখাবে। লগ আউট করতে চাইলে এখান থেকে লগ আউট করতে পারেন। এবার আমি যদি bangalore যেহেতু দেখাচ্ছি, আমি এই যে হোয়ার ডেস্টিনেশন আছে আর এখানে হোমস আছে, তো এইটা আমি এখানে ক্লিক করব। এখানে হচ্ছে এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে, সার্ভিস রিলেটেড যেখানে কি কি আছে এগুলো সমস্ত দেখা যায়। আমাদের যেহেতু এত কিছু দরকার নেই, আমি হোমস সিলেক্ট করব, যেহেতু এগুলো বেশিরভাগই ফ্ল্যাট টাইপ হয়। নিয়ে আমি এখানে ডেস্টিনেশন দেবো বেঙ্গালুরু। এবার বেঙ্গালুরু দেওয়ার পর আমি কত দিনের জন্য চাইছি, আজকে হচ্ছে 30শে আগস্ট। তো আমি যদি এখানে যদি দিই সে আপনার মানডে 15 থেকে এবার চেক আউট কবে করবো, আমি ধরা যাক 18-তে চেক আউট করবো। আচ্ছা, অ্যাড গেস্ট, এখানে কজন গেস্ট থাকবে, এখানে গেস্টের সংখ্যাটা মানে আপনার পরিবারে কজন যাচ্ছে বা আপনারা বন্ধুরা কজন যাচ্ছেন সেটা লিখে দিতে হবে। তো ধরা যাক আমরা তিনজন যাচ্ছি বা চারজনই দিন। এবার এখানে যদি আমি সার্চ দিই, তো এখানে বিভিন্ন জায়গায় এই 4 দিনের জন্য টোটাল কত রেন্ট পড়বে সেগুলো দেখাচ্ছে এখানে। এবার আমি ব্যাঙ্গালুরুতে যদি স্পেশালি কোনো জায়গার নাম দিয়ে দিই, সে HSR layout Bengaluru, এখানে আমি ক্লিক করলাম, নিয়ে সেম ডেট রেঞ্জ রাখলাম, গেস্টটাকে সে আমি কমিয়ে 3 করে দিলাম। নিয়ে যদি আমি সার্চ দিই তাহলে দেখুন HSR layout, bangalore এর HSR layout একটা খুব ভালো জায়গা, যেখানে কমিউনিকেশন থেকে আরম্ভ করে হোটেল রেস্টুরেন্ট সব কাছাকাছি পাওয়া যায়, মল টল সমস্ত কিছু রয়েছে। আমি যদি এটা একটা HSR layout একটা বিরাট বড় জায়গা, তো এখানে দিলে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে কাছাকাছি এই কি বলে তিনজন গেস্টের জন্য 15 থেকে 18, মানে 16, 17, 18 3 দিনের জন্য কত রেট পড়বে। এখানে 6,000, 12,000। এবার দাম অনুযায়ী অ্যামিনিটিসগুলো একটু ভ্যারি করে। এইখানে আপনারা দেখে নেবেন যে আশীর্বাদ নীলা এইসব জায়গাগুলো ক্লিক করলে বোঝা যাবে যে অ্যাকচুয়াল আপনি HSR লেআউটে এটা ঠিক কোন জায়গাটা ফ্ল্যাটটা আছে। দেখা যাক, আমি একটা ক্লিক করি, সে আমি এই 8556টা ক্লিক করলাম ফর 3 নাইটস। এটাকে অফ করে দিয়েছি, এটা আমার ট্রান্সলেশন দরকার নেই। এটা হচ্ছে কি Asha Dibakar Niloy 101, entire rental unit in Bangalore urban India. এখানে 4 জন গেস্ট অবধি থাকতে হবে, দুটো বেডরুম আছে, দুটো বেডস আছে, দুটো বাথরুমস আছে, খুবই ভালো। এটা কে হোস্ট, এটা তার নাম দিয়ে দিচ্ছে Akshay. Self check in park for free, free cancellation before 1 PM on 1 September. 1 সেপ্টেম্বরের আগে আপনি ফ্রি ক্যান্সেলেশনও করতে পারবেন। এখানে গেলে আপনার সমস্ত এটা অ্যাকচুয়ালি কোথায় এবং এগুলো সমস্ত একটু ডিটেলস একটু পড়ে নিতে হয়। এর মধ্যে এবার কী কী পাবেন আপনি, kitchen, dedicated workspace, TV, washing machine, এইগুলো একটুখানি দেখে নিতে হবে। এছাড়া শো অল 38 অ্যামিনিটিস, এগুলোও দেখা যায় কি কি পাওয়া যাবে বা কী কী দেবে ওরা, এগুলো একটু স্ক্রল করে দেখে নিতে হয়। এবার আপনি ছবিগুলো দেখলেন, মানে আপনার কোন জায়গায় কি কি কোন কোন জিনিস রাখা আছে এগুলো একটু দেখে নেবেন আপনারা। লিভিং রুমে যেমনি এইগুলো এটা রাখা আছে, সোফা, টিভি। আচ্ছা, কিচেনে কি কি আছে কিচেনটা একটু দেখে নেবেন। কিচেনে মাইক্রোওভেন আছে, সমস্ত ইউটেন্সিলস রয়েছে, মডুলার টাইপ কিচেন। আর এখানে রয়েছে কি রয়েছে, ইন্ডাকশান কুকার রয়েছে, বেসিন। এগুলো একটু আপনারা ক্লিক করে দেখে নেবেন। এটা হচ্ছে বেডরুম 1, এখানে ইজি সহজেই দুজন শোয়া যাবে। এটা বেডরুম 2, এটা ফুল বাথরুম, বাথরুম 1, এটা বাথরুম 2, এটা ওয়ার্ক স্পেস, এক্সটেরিয়ার বাইরের পোর্শনটা কোথায় ঠিক সেটা দেখাচ্ছে। এটা ফ্রন্ট পোর্শন, পার্কিং স্পেস। তো এইভাবে আপনারা সার্চ করে নিলেন। সার্চ করে নেওয়ার পর আপনাদের যদি পছন্দ হয় তো আপনারা এবার আপনার যেটা হচ্ছে যে এর পজিশানটা কোথায়, পজিশানটা দেখতে গেলে একটু ম্যাপটা দেখতে হবে। ম্যাপটা একটু ডিটেলস স্টাডি করলে আপনারা পজিশানটা পেয়ে যাবেন। পছন্দ হয়ে গেলে আপনারা এই রিজার্ভ বাটনে ক্লিক করবেন। এখানে লেখা আছে request to book your trip, ডেটটা দিয়ে দিয়েছে। এখানে এডিটও করতে পারেন যদি এডিট করার দরকার হয়। কীভাবে পেমেন্ট করবেন সমস্ত দেওয়া আছে, credit card, UPI, net banking. Write a message to the host, আপনি কোনো মেসেজও লিখতে পারেন ওকে বুকিং করার সময়, বা কন্টিনিউ করার আগে যদি আপনি ডেটটা দিয়ে ওকে মেসেজ পাঠাতে পারেন। আচ্ছা, টোটাল হচ্ছে গিয়ে 8554 আর ট্যাক্সেস হচ্ছে 899, টোটাল হচ্ছে 9455 আপনাকে দিতে হবে। প্রাইস ব্রেকডাউনটা এখানে দিয়ে দিয়েছে। 3 নাইটের জন্য 7497 টাকা পড়ছে। AIRBNB একটা সার্ভিস ফি নিচ্ছে 1058 টাকা, ট্যাক্সেস এত, এই টোটাল এত।
তো এইবার যদি আপনি পেমেন্ট করতে চান, যদি ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে চান বা ক্রেডিট কার্ড দিয়ে যদি পেমেন্ট করতে চান, তো এখানে ক্রেডিট কার্ড নাম্বার দিতে হবে, ক্রেডিট কার্ড বা debit card number, card holder name, হ্যাঁ, ক্যান্সেলেশন পলিসি, এগুলো দেওয়ার পর আপনার রিকোয়েস্ট টু বুকে যেতে হবে। আপনি যদি ইউপিআই দেন, UPI pay using UPI QR code, তো এইভাবে যেতে পারেন। নিয়ে আপনি রিকোয়েস্ট টু বুক করলেন, share why you are travelling, এখানে আপনারা একটা দিয়ে দিন যা I am coming for my personal work. এবার আপনি যদি রিকোয়েস্ট বুক করেন, এখানে এই যে কিউআর কোডটা দেখাচ্ছে, এই কিউআর কোডটা স্ক্যান করে আপনাকে পেমেন্ট করতে হবে। এই যে কিউআর কোড, এটা স্ক্যান করে পেমেন্ট করলেই এর কাছে ইনফরমেশনটা চলে যাবে। আপনার এই যে ফ্ল্যাটটা আপনারা যে দেখলেন সেটা আপনাদের জন্য রিজার্ভ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে আসবে, AIRBNB থেকে নোটিফিকেশান চলে আসবে এবং যে হোস্ট তার ফোন নাম্বার পেয়ে যাবেন, তার সঙ্গে আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আগে থেকে কিন্তু আপনারা ফোন নাম্বার পাবেন না, কারণ AIRBNB আগে ফোন নাম্বার দেয় না। আপনি বুক করবেন তবেই হোস্টের ফোন নাম্বার পাবেন। নিয়ে আপনি হোস্টের সঙ্গে কথা বলতে পারেন, পছন্দ না হলে আপনি ক্যান্সেলও করে দিতে পারেন আগে। আপনার পেমেন্ট ওরা কিছুদিনের মধ্যেই পাঠিয়ে দেবে, রিফান্ড করে দেবে। জেনারেলি এগুলো খারাপ হয় না, আমার এক্সপিরিয়েন্স খারাপ নয়। আমি যেটা ঘুরে এসেছি, আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম যে, তো আমি ঘুরে এসেছি, আমার খারাপ লাগেনি। আপনাদের যা যা অসুবিধা হচ্ছে সেগুলো ওনাদেরকে বললে ওনারা চেষ্টা করবেন সলভ করার, আর যদি তাও যদি না পারেন তো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে করে দিতে হবে। জেনারেলি সমস্ত ইউটেন্সিলস খুব পরিষ্কার সুন্দরভাবে থাকে, ধোয়া মাজা সমস্ত থাকে, বেডশিট থেকে আরম্ভ করে এভরিথিং, প্রত্যেকটা জিনিসই ভালো লাগে, যেটা আমার ভালো লেগেছে। আর একটা জিনিস বলে দিই, এই যে AIRBNB, এই AIRBNB কনসেপ্টটা কিন্তু একজন আমেরিকান, এটা একটা আমেরিকান কোম্পানি। এই এয়ারবিএনবির ফুল ফর্ম হচ্ছে air bed and breakfast, air bed and breakfast.
তো এরা ব্রেকফাস্ট দেয় না। আপনি যদি এখন বেশ টানা কয়েকদিনের জন্য থাকতে চান তখন হয়তো ওদের সঙ্গে কথা বললে হয়তো আপনাকে দিলেও দিতে পারে, আমার জানা নেই। তো আমি যে গিয়েছিলাম আমরা নিজেরাই রান্নাবান্না করে নিয়েছিলাম, কিছু হাতের কাছে মল ছিল সেখান থেকেও খাবার আনিয়ে নিচ্ছিলাম, অনলাইন খাবার আনিয়ে নিতে পারছিলাম। তো এই হচ্ছে মানে টোটাল একটা এয়ারবিএনবি কনসেপ্ট। বাকিটা এয়ারবিএনবি সম্বন্ধে জানতে গেলে আপনারা গুগল সার্চ করলেও পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো এইভাবে একটা এয়ারবিএনবিতে ফ্ল্যাট বা হোম বুক করা হয় এবং অন্যান্য সার্ভিসও আপনারা বুক করতে পারবেন।